ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা তৈত্তিরীয় উপনিষদের প্রথম অধ্যায়ের শিক্ষাবল্লীর প্রথম অনুবাগের প্রথম শ্রুতিটি শ্রবণ করব। তবে উক্ত শ্রুতিটি শ্রবণ করার আগে উক্ত শ্রুতির মধ্যে যে অমৃতময় বাণীগুলো রয়েছে সেই অমৃতময় বাণীগুলো শ্রবণ করার চেষ্টা করব। তাহলে এই অমৃতময় বাণীগুলো যদি আমরা আমাদের হৃদয়ে ধারণ করি তাহলে অবশ্যই আমাদের মনুষ্য জন্ম সার্থক। তাহলে এই অমৃতময় বাণীগুলো অর্জন করার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে, হৃদয়ে ধারণ করার মাধ্যমে আমরা ব্রহ্মজ্ঞানী হতে পারব। চলুন আমরা উক্ত শ্রুতির যে অমৃতময় বাণীগুলো হৃদয়ে ধারণ করি। ওম সমেনা মিত্রঃ সম্বরুণঃ সম্নো ভবতর্যমা সমেনঃ ইন্দ্র বৃহস্পতিঃ সমনঃ বিষ্ণু উরুক্রমঃ নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋतं বদিষ্যামি সত্যং বদিষ্যামি ত্বं মাম অবতু তদ্ বক্তারম অবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তিঃ। উক্ত শ্রুতি বা মন্ত্রে বলা হয়েছে, সূর্যদেব আমাদের কল্যাণকারী হন, জন্মরহিত পরমাত্মা আমাদের কল্যাণকারী হন, মিত্ররূপ বরুণদেব আমাদের কল্যাণকারী হন, ইন্দ্র পরমৈশ্বর্যবান পরমাত্মা ইন্দ্র আমাদের কল্যাণকারী হন, বৃহস্পতি আমাদের কল্যাণকারী হন, বায়ুরূপী পরোক্ষ ব্রহ্ম আমাদের কল্যাণকারী হন, বায়ুরূপী প্রত্যক্ষ ব্রহ্ম আমাদের কল্যাণকারী হন। হে বায়ুরূপী প্রত্যক্ষ ব্রহ্ম, আমি তোমাকে ঋতস্বরূপ বলিব, আমি তোমাকে সত্যস্বরূপ বলিব, আমি তোমাকে বারংবার নমস্কার করি।
হে বায়ুরূপী ব্রহ্ম, তুমি আমাকে রক্ষা করো, বক্তাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো ও বক্তাকে রক্ষা করো, আমাদের ত্রিবিধ বিঘ্নের নিরসন হোক। এখানে উক্ত শ্রুতিতে বা মন্ত্রে যে ত্রিবিধ বিঘ্নের কথা বলা হলো, তিনটা বিঘ্নের কথা বলা হয়েছে, সেই তিনটি বিঘ্ন কি কি আমরা জানার চেষ্টা করব। আমরা আমরা মনুষ্য জন্ম প্রাপ্ত হওয়ার সাথে সাথেই এই তিনটি বিঘ্ন অর্থাৎ তিনটি বাধা আমরা প্রাপ্ত হয়েছি। সেই তিনটি বিঘ্ন বা বাধা হচ্ছে আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক। এই ত্রিবিধ দুঃখ আমরা প্রাপ্ত হয়েছি। এই ত্রিবিধ দুঃখ থেকে মুক্তির জন্য আমাদের তিনবার শান্তি মন্ত্র পাঠ করতে হয়। অর্থাৎ শান্তি মন্ত্র শেষে তিনবার ওম শান্তি শান্তি শান্তিহি বলতে হয়। এখানে ত্রিবিধ বিঘ্ন অর্থাৎ আধ্যাত্মিক দুঃখ। এই আধ্যাত্মিক দুঃখ কি? এই আধ্যাত্মিক দুঃখ হচ্ছে পরমাত্মা আমাদেরকে এই যে প্রকৃতিজাত মনুষ্য শরীর দিয়েছেন, এই প্রকৃতিজাত মনুষ্য শরীরে যে রোগ ব্যাধি জরা জীর্ণতা আসে, এই রোগ ব্যাধি থেকে মুক্ত প্রাপ্ত হওয়ার জন্য আমাদের পরমাত্মার কাছে, যেমন এখানে প্রথমে বলা হয়েছে সূর্যদেব আমাদের কল্যাণকারী হন। সূর্য সর্বদাই তেজস্বরূপ, এই তেজ দ্বারা আমরা কল্যাণ প্রাপ্ত হই। সূর্য যদি উদিত না হতো, সেই সূর্যের সৌরশক্তি যদি এই ভূমিতে বা পৃথিবী মণ্ডলে পৃথিবীতে না আসতো, তাহলে ফল, বৃক্ষ, শস্য, দানাদি কোনো কিছুই উৎপন্ন হতো না। তাহলে এই জন্য এখানে সূর্যদেবকে বলা হয়েছে যে হে সূর্যদেব, তুমি আমাদের কল্যাণকারী হও। তিনি মিত্রস্বরূপ। পরমাত্মা না চাইতেই আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, আয়ু দিয়েছেন, দেহ দিয়েছেন, মন দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়েছেন, কিডনি দিয়েছেন, সব কিছু দিয়েছেন, বৃক্ষ দিয়েছেন, ফল ফলাদি দিয়েছেন, বায়ু দিয়েছেন, অনেক কিছু পরমাত্মা না চাইতেই দিয়েছেন। এগুলো কে দেয়? যিনি পরম মিত্র, শুধুমাত্র তিনিই আমাদেরকে দিতে পারেন। এই জন্য পরমাত্মাকে মিত্র রূপে প্রকাশ করা হয়েছে।
হে বরুণ দেব, তুমি আমাদের কল্যাণকারী হও। হে অরিয়মা, অর্থাৎ সেই পরমাত্মার জন্ম নেই, মৃত্যু নেই, তিনি কোনো শরীর ধারণ করেন না, তিনি সর্বান্তর্যামী, তিনি সর্বশক্তিমান। তাই সেই জন্মরহিত পরমাত্মাকে ভক্ত আকুতি মিনতি করছে যে হে অরিয়মা, জন্মরহিত পরমাত্মা, তুমি আমাদের কল্যাণকারী হও। তুমি যে আমাদেরকে শরীর আদি দান করেছ, এই শরীরাদি দ্বারা যেন আমরা রোগমুক্ত থেকে জীবন যাপন করতে পারি, সেজন্য ভক্ত এখানে সেই পরমাত্মার নিকট আকুতি মিনতি করছে। তাহলে এখানে আধ্যাত্মিক দুঃখ গেল। এবার আধি ভৌতিক দুঃখ। এখানে আধি ভৌতিক দুঃখ হচ্ছে, ভৌতিক অর্থাৎ পরমাত্মা এই জগৎ সংসারে মনুষ্যাদির এবং অন্যান্য প্রাণীদেরও যেমন উপকারের উপকারী প্রাণী সৃষ্টি করেছেন, তেমন হিংস্র প্রাণীও সৃষ্টি করেছেন। আমরা যেন সেই হিংস্র প্রাণী দ্বারা আমরা যেন সেই হিংস্র প্রাণী দ্বারা কি কি না হয়, হিংসাযুক্ত না হই, হিংস্র প্রাণী যেন আমাদের ক্ষতি করতে না পারে, সেজন্য আমরা পরমাত্মার কাছে এই আদি ভৌতিক দুঃখ থেকে মুক্তি হওয়ার জন্য প্রার্থনা করব। এইবার আসুন আদি দৈবিক দুঃখ। দৈবাৎ ক্রমে অর্থাৎ আকস্মিকভাবে কোনো কিছু ঘটনা ঘটে গেল, যেমন অ্যাক্সিডেন্টের কথাই বলি, অ্যাক্সিডেন্ট আকস্মিক ঘটনা, আকাশে বিজলি চমকাচ্ছে, সেই বিজলির বজ্রপাতের কারণে যে মৃত্যু হয়, অর্থাৎ গাছে উঠেছে, গাছ থেকে পড়ে গেল, বৃক্ষ পতনের কারণে মৃত্যু ইত্যাদি যে ঘটনাগুলো, এগুলো হচ্ছে দৈবাত দুঃখ। তাই এই দৈবাত দুঃখ থেকে যেন আমরা মুক্ত হতে পারি, তাই এখানে ত্রিবিধ দুঃখের বর্ণনা করা হলো। আমরা এই ত্রিবিধ দুঃখ থেকে মুক্তি হওয়ার জন্য পরমাত্মার নিকট ওম শান্তি শান্তি শান্তিহি এই তিনবার শান্তি পাঠ করব। নমস্তে বন্ধুগণ।